মাননীয় প্রধানমন্ত্রী আর মাননীয় স্পিকার কথাটা এ থেকে আমরা বাদ দিতে পারি না আমার জানা জানি মনে হয় যে এই মাননীয় কথাটা থেকে কিন্তু সমস্ত অটোক্রেসির জন্মটা উদয় হয় আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমার অভিজ্ঞতা থেকে বলছি আমি কিছু দিনের জন্য ওই অর্থমন্ত্রী ছিলাম মানে প্রতিমন্ত্রী ছিলাম আমাদের দেশের যে বেগম খালদা জিয়ার সময় তুলিশিতে ছিলাম এরপরে সিউনে ছিলাম তো আমি যখন ঢাকার বাইরে যেতাম তখন আপনার প্রথমে সার্কিট হাউসে গেলেই ওখানে একটা পুলিশের কন্টিনজেন্ট একদম চৌকসভাবে দাঁড়িয়ে বিরাট একটা গার্ড অফ অনার দিত আর সঙ্গে সঙ্গে আমার মনে হচ্ছে যে আমি একটা কেউ একটা বিরাট কিছু যে আমাকে আপনার সেরু দেওয়া হয়েছে এই যে ধারণাটা এখানেটা কিন্তু আমাকে একটা ভিন্ন জগতে নিয়ে যায় উনিশশো একাত্তর সালে সাজা যুদ্ধের সময় আমি যখন পাকিস্তান সেনাবাহিনীর অত্যাচার টিকতে না পেরে ভারতে চলে গেলাম এবং ইসলামপুর বলে একটা আপনার পশ্চিম দিনাজপুরের সাব ডিভিশন আছে সরি আমার পছন্দ বদপথা খুব নাড়াচারা তো যে কারণে এরা পড়ে যায় তো ওই সময়ে আমরা আপনার পাড়িয়ে যখন ভারতে চলে গেলাম তখন তো কোথাও রাজ্যের সমুখ কোথায় থাকবো কোথায় খাবো কি সব কিছুই সমস্যা তা আমাদের একজন শরীদ তিনি দয়া করে আমাদেরকে একটা সাইকেল স্টোরের পেছনে জায়গা করে দিলেন একটা একটা আলমারি করে রাখা আছে তার পেছনে একটি জায়গা একটা মানুষ বড় জল লম্বা হয়ে শুতে পারে তো সেইখানে আপনার আমরা রাত্রে থাকার ব্যবস্থা হলো প্রথম দিকের কথা বলছি তো ওখানে দুই দিন পরেই ওই বিকেলবেলা ওই স্টোরের সামনে একটা জায়গা ছিল ওখানে আমরা চেয়ার নিয়ে বসতাম গল্প করতাম এমন সময় ওখানে একটা গাড়ি আসছিল অ্যাম্বাসেডার গাড়ি ভারতীয় তার উপরে একটা আপনার ওই লাইট বসানো সিকিউরিটি লাইট বসানো গাড়ি থেকে নামলেন এক বয়স্ক ভদ্রলোক আপনার ধুতি পড়া এবং আপনার সামনে আপনার একজন একজন মাত্র ব্যক্তি তার হাতে বোধ হয় সম্ভবত একটা ভেতরে বন্ধু ছিল অর্থাৎ গান নাই আমি লক্ষ্য করতে যে উনি ভদ্রক বিহারের চিফ মিনিস্টার পুরি ঠাকুর একটি প্রদেশের একটি রাজ্যের প্রধান মুখ্যমন্ত্রী তিনি এসছেন ওই জায়গায় খবর পেয়ে যে এখানে কিছু বাংলাদেশ থেকে লোক এসছে যারা যুদ্ধ করছে তাদের সাথে কথা বলতে তিনি একা শুধুমাত্র তার একজন দেহরক্ষী নিয়ে তিনি সেখানে এসে উপস্থিত হয়েছেন আর আমাদের এখানে আমাদের যেই মন্ত্রী হয়ে গেল সেই সেই সম্পূর্ণভাবে ভিন্ন জগতে চলে যাব তার সেলিউট তার বাঁশি গাড়ির সামনে একটা গাড়ি পেছনে আরেকটা গাড়ি এই যে মানসিকতাটা তৈরি হয় এই তৈরি মানসিকতাটা কিন্তু আমাকে ধীরে ধীরে ওই ডিকটেটরের দিকে নিয়ে যায় আমি কথাটা সেই জন্য বললাম যে মাননীয় কথাগুলো বাদ দিয়ে কথা বলতে বললে বলতে থাকবে মিস্টার স্পিকার মিস্টার প্রাইম মিনিস্টার বললে কিন্তু যথেষ্ট হয় তাই না আমরা মনে হয় যে আমাদের নতুন ছেলেরা এই বিষয়টা চালু করবে তাহলে আমি মনে করবো যত একটা বিষয়ে আমরা আমাদের কালচারের একটা জায়গাতে পৌঁছতে সক্ষম হব